থানকুনি পাতা, যা ব্রাহ্মী নামেও পরিচিত, ভারতীয় উপমহাদেশে বহুল ব্যবহৃত একটি ভেষজ উদ্ভিদ। এর ঔষধি গুণাগুণ প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসক থেকে আধুনিক বিজ্ঞান পর্যন্ত সর্বজনীনভাবে স্বীকৃত। সহজলভ্য এই পাতাটি বিভিন্ন রোগ প্রতিরোধ এবং নিরাময়ে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। থানকুনি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রচুর পরিমাণে খনিজ পদার্থ এবং অন্যান্য উপকারী রাসায়নিক উপাদান। এতে রয়েছে vitamin B1, B2, B3, B12, vitamin C এবং ভিটামিন কে। এছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, দস্তা এবং সোডিয়ামের মতন খনিজ পদার্থও থানকুনি পাতাতে বিদ্যমান। এর প্রধান সক্রিয় উপাদান হল ট্রাইটারপেনয়েড স্যাপোনিনস, বিশেষ করে এশিয়াটিকোস মেডেকাসোসাইড এবং এশিয়াটিক অ্যাসিড, যা এর ঔষধি গুণাবলীর জন্য দায়ী। এই থানকুনির পাতার কিন্তু আমাদের শরীরে প্রচণ্ড উপযোগিতা রয়েছে এবং প্রচণ্ড উপকারিতাও রয়েছে। তো এই থানকুনি পাতা খেলে আপনাদের কি কি হতে পারে, কি কি রোগের নিরাময় করতে পারে সাধারণ এই থানকুনি পাতা, সেটাই জানাবো। তবে তার পূর্বে আপনি কি থানকুনি পাতা খেয়েছেন কখনো নাকি খাননি, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। থানকুনি পাতা হজম শক্তি বৃদ্ধি এবং পেটের সমস্যার নিরাময় করে। থানকুনি পাতা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং পেটের বিভিন্ন সমস্যা যেমন বদহজম, কোষ্ঠকাঠিন্য, আমাশয় এবং আলসার নিরাময়ে অত্যন্ত কার্যকারী। এর অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী পেটের প্রদাহ কমাতে সাহায্য করে। স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। থানকুনি পাতা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং ইচ্ছাশক্তি এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। এটি স্নায়ুকোষকে সুরক্ষিত রাখে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা মনোযোগ এবং শেখার ক্ষমতাকে উন্নত করে। অ্যালজাইমার রোগের চিকিৎসায় এর সম্ভাব্য ভূমিকা নিয়ে গবেষণা চলছে। ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য থানকুনি পাতার জোর মেলা ভার। থানকুনি পাতা ত্বকের ক্ষত নিরাময়, কোলাজেন উৎপাদনে এবং ত্বকের স্থিতিস্থাপকতা বাড়াতে সহায়তা করে। এটি ব্রণ, সোরিয়াসিস এবং একজিমার মতন ত্বকের সমস্যার সমাধানেও কার্যকর। চুলের গোড়া মজবুত করতে এবং চুল পড়া কমাতেও এর ব্যবহার প্রচলিত। রক্ত পরিশোধন এবং রক্ত সঞ্চালন উন্নতিকরণেও থানকুনি পাতার ব্যবহার করা হয়। থানকুনি পাতা রক্ত পরিশোধন করতে এবং রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। এটি শিরা এবং ধমনীকে শক্তিশালী করে এবং রক্ত জমাট বাধা প্রতিরোধ করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে।
ক্ষত নিরাময় এবং অ্যান্টিসেপটিক গুণ রয়েছে থানকুনি পাতাতে। থানকুনি পাতায় শক্তিশালী অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী রয়েছে, যা দ্রুত ক্ষত নিরাময়ে সাহায্য করে। এটি কাটাছেঁড়া, আঘাত এবং পোড়াস্থানের চিকিৎসায় ব্যবহার করা হয়। উদ্বেগ এবং মানসিক চাপ হ্রাস। থানকুনি পাতা স্নায়ুতন্ত্রকে শান্ত করতে এবং উদ্বেগ ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি অ্যাডাপ্টোজেনিক গুণাবলী শরীরকে স্ট্রেস মোকাবিলা করতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থানকুনি পাতা। নিয়মিত থানকুনি পাতা সেবনে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যা বিভিন্ন সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন থানকুনি পাতা? থানকুনি পাতা সাধারণত কাঁচা অবস্থায় স্যালাড, ভর্তা এবং জুস তৈরি করতে বা তৈরি করে খাওয়া যায়। এছাড়াও শুকনো থানকুনি পাতা গুঁড়ো করে বা চা হিসেবেও পান করা যায়। বাজারে থানকুনি পাতার নির্যাস থেকে তৈরি ক্যাপসুল এবং ক্রিমও পাওয়া যায় এবং সেগুলো আপনারা সেবন করতে পারেন এবং মুখে লাগাতে পারেন। তবে বেশ কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে থানকুনি পাতা খাওয়ার সময় অথবা থানকুনি পাতা মুখে লাগানোর সময়। যদিও থানকুনি পাতাতে একটি নিরাপদ ভেষজ, তবে বেশ কিছু সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। গর্ভবতী মহিলা, বুকের দুধ খাওয়ানোর মায়েদের এবং লিভারের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত মাত্রায় সেবনে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব বা পেটের অস্বস্তি হতে পারে। উপসংহারে আমরা বলতে চাই যে থানকুনি পাতা তার অসাধারণ ঔষধি গুণাবলীর জন্য একটি মূল্যবান প্রাকৃতিক সম্পদ। এর বহুমুখী স্বাস্থ্য উপকারিতা এটিকে একটি সুপারফুডে পরিণত করেছে, যা আমাদের সুস্থ জীবন ধারণে সহায়তা করতে পারে। নিয়মিত এবং সঠিক মাত্রায় থানকুনি পাতা সেবন করে আমরা এর অসংখ্য স্বাস্থ্য সুবিধা লাভ করতে পারি। তো থানকুনি পাতার এত গুণাবলী শোনার পরে আপনি যদি থানকুনি পাতা এতদিন পর্যন্ত সেবন না করে থাকেন, তাহলে কি আপনি নতুন করে সেবন করবেন? আপনি কি বলেন? কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।